জাগো নারী জাগো বহ্নিশিখা স্লোগান নিয়ে কুষ্টিয়ার কুমারখালীতে যাত্রা শুরু করল অনুপমা নারী বান্ধব মার্কেট। কুমারখালী উপজেলা প্রশাসনের ব্যতিক্রমে এই নারী মার্কেট আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন কুষ্টিয়ার জেলা প্রশাসক মোহাম্মদ জহির রায়হান। এ সম্পর্কে কুমারখালী থেকে বিস্তারিত জানাচ্ছেন আমাদের সহকর্মী সোহেল হাবিব।
জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা। জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা। জাগো নারী জাগো বহ্নি শিখা।
জাগো নারী জাগো বহ্নি শিখা স্লোগান নিয়ে কুষ্টিয়ার কুমারখালী শহরে যাত্রা শুরু করল অনুপমা নারী বান্ধব মার্কেট। শুধুমাত্র নারীরাই হবে এই মার্কেটের দোকানি। অনুপমা নারী বান্ধব মার্কেট নির্মাণ করেছে কুমারখালী উপজেলা প্রশাসন। শনিবার বিকালে মার্কেটটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন কুষ্টিয়ার জেলা প্রশাসক মোহাম্মদ জহির রায়হান।
প্রত্যেকটা উপজেলায় একটা করে কমপক্ষে নারী বান্ধব মার্কেট, অর্থাৎ সেখানে নারীরাই দোকানদার হবে, দোকান পরিচালনা করবে, তার কর্মচারী নারীরা হবে।
উদ্বোধনী অনুষ্ঠানে আলোচনা করেন কুমারখালী উপজেলা পরিষদ চেয়ারম্যান আবদুল মান্নান খান, কুমারখালীর সদ্য বদলিকৃত উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহেলা আক্তার, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা আনিসা আফরোজ, মহিলা পরিষদের সভাপতি মমতাজ বেগম, কুমারখালী পৌরসভার প্যানেল মেয়র হারুনার রশিদ হারুন সহ অন্যান্যরা।
আমি কুষ্টিয়া জেলার প্রথম আমরা কুমারখালীতে এই নারী মার্কেটটি নির্মাণের কাজ শুরু করি। কুমারখালী নারীদের আর্থসামাজিক উন্নয়নের একটি মাইল ফলক হিসেবে কাজ করার মতো একটি দিন।
এ সময় কুমারখালীর নবাগত নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাহিনুজ্জামান সহ স্থানীয় নারী উদ্যোক্তা ও সুধীমহল উপস্থিত ছিলেন। কুষ্টিয়ার কুমারখালী থেকে সোহেল হাবিব, বিজয় টিভি।
ধু ধু জ্বলে ওঠো ধুমায়িত অগ্নি, জাগো মাতা কন্যা।